অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক উন্নতি, অসম্ভব আর্থিক উন্নতি। তুলা রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছটি সুসংবাদ পেতে চলেছে জুন দু হাজার চব্বিশ। বন্ধুরা, Astro Palmist Neumerology Center পক্ষ থেকে আচার্য Kush Mukherjee বলছি। আজকের বিষয় তুলা রাশি জুন দু হাজার চব্বিশ। তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র ভালো অবস্থায় রয়েছে এবং আমরা প্রথমেই যখন বলি তখন একটি কথা বলে দিই বারবার যে প্রত্যেক রাশির মাসিক ফলাফল বলার আগে আমরা গ্রহের বিচার, গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান, কোথায় রয়েছে গোচরগত অবস্থায়, তার পূর্ণাঙ্গ আপনাদের সামনে তুলে ধরি, তারপরে আমরা বিচার বিশ্লেষণ করি। তুলা রাশির যে ছটা শুভ সংবাদ পেতে চলেছে, গুরুত্বপূর্ণ শুভ সংবাদ, তার কারণ কি? অধিপতি গ্রহ শুক্র প্রথমত স্বক্ষেত্রে রয়েছে, সঙ্গে আরও তিনটি শুভ গ্রহ রয়েছে, বুধ, বৃহস্পতি, রবি। তাহলে বৃষ রাশির ঘরে অধিপতি গ্রহ শুক্র, চার চারটি গ্রহ চতুর্গ্রহী মহারাজ্য। কন্যা রাশিতে রয়েছে কেতু, তারপরে সোজা আমরা কুম্ভ রাশিতে শনিদেব রয়েছেন স্বক্ষেত্রে এবং মীন রাশিতে রয়েছে চন্দ্র, রাহু, মঙ্গল। এটি গেল গোচরগত অবস্থান। শুভ সংবাদ কেন হচ্ছে? প্রথমত হচ্ছে কি কি শুভ যোগ তৈরি হয়েছে, এই শুক্র কি কি শুভ যোগ তৈরি করেছে। রবির সঙ্গে শুক্রাদিত্য যোগ তৈরি করেছে, এতে অর্থমান যশ বৃদ্ধি পায়। বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, শিক্ষাক্ষেত্রে অসম্ভব উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি এবং রবি অখণ্ড সাম্রাজ্য যোগ, এবার বৃহস্পতি শুক্র ধনলক্ষ্মী যোগ, এই শুভ যোগগুলি ওখানে তৈরি হয়েছে। এবং শনিদেব রয়েছে, কর্মপতি গ্রহ শনিদেব, তিনি রয়েছেন দশম স্থানে স্বক্ষেত্রে পূর্বভাদ নক্ষত্রে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে দুটি গ্রহ, শনির বন্ধু গ্রহ বুধ এবং শুক্রের দুটি বন্ধু গ্রহ বুধ এবং শনি শুভ অবস্থায় রয়েছে। খুব স্বভাবতই শুক্রের দুটি তুলা রাশির অধিপতি গ্রহ যার শুক্রদেব, যার সুন্দর অবস্থানের কারণে এই ছটি গুরুত্বপূর্ণ খবর পাবে, শুভ সংবাদ পাবে। তাহলে তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র কোন ভালো অবস্থায় কি কি শুভ যোগ তৈরি করেছে, শুভ যোগের ফলস্বরূপ কি কি শুভ ফল প্রাপ্তি ঘটবে তা আমরা বললাম। শুভ সংবাদ কোনগুলি হবে? কর্মক্ষেত্রে দুই শুভ সংবাদ কোথায় হবে? শিক্ষাক্ষেত্রে। তিন শুভ সংবাদ কি হবে? দাম্পত্য প্রেম বিবাহের ক্ষেত্রে। চার শুভ সংবাদ হবে ভ্রমণ ক্ষেত্রে। পাঁচ শুভ সংবাদ হবে সন্তান ক্ষেত্রে। ছয় শুভ সংবাদ হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক উন্নতি, অসম্ভব আর্থিক উন্নতি। অসুবিধা কি হবে? শুক্রের সঙ্গে বৃহস্পতি খুব সুন্দর যে সম্পর্ক তা তো নয়। আর যখনই কোনো গ্রহ চতুর্গ্রহী রাজযোগ তৈরি করে, চারটি গ্রহ একত্রে মিলে কোনো রাশিতে, সেই রাশি যেমন বেনিফিটেড হয়, সেখানে উপস্থিত গ্রহরা উপকৃত হয়। সুতরাং বৃহস্পতি শুক্রের যে বন্ধুত্ব নেই এ কারণে যে অসুবিধা হবে তা হবে না। অসুবিধা হবে অবস্থান ভেদে। ষষ্ঠ স্থানে অবস্থান শুভ নয়। এবং শুধু তাই না, যখন আমরা ঠিক আর্নিং সেকশানে যাচ্ছি সেখানে দেখছি রাহু আছে। আপনারা সকলে জানেন, আমি বারবার বলেছি, রাহু ধন স্থানে, দশম স্থানে, একাদশ স্থানে অত্যন্ত শুভ ফল দেয়। সুতরাং তুলা রাশির জাতক জাতিকারা যে আর্থিক দিক থেকে স্বয়ংসম্পূর্ণ হবে, পরিপূর্ণ হবে, তার কিন্তু বিশেষ কারণ হচ্ছে রাহুর অবস্থান। এবং এই একাদশ স্থানেই চন্দ্র রাহু গ্রহণ দোষও তৈরি করেছে। যাদের ষষ্ঠী জন্মকুণ্ডলীর ষষ্ঠে পাপ গ্রহ রয়েছে তারা শরীর সম্পর্কে সচেতন হবেন। যাদের জন্মকুণ্ডলিতে কেতুর মতন গ্রহ মঙ্গলযুক্ত হয়ে অবস্থান করছে ষষ্ঠ অথবা অষ্টমে, সেক্ষেত্রে শারীরিক সমস্যা দেখা দেবে। কেতুর দশা অন্তর্দশায়, মঙ্গলের দশা অন্তর্দশায়। দুটি অশুভ সংকট, তর্ক বিতর্ক থেকে সাবধান। অযথা তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না এবং নেশাদ্রব্য সেবন করবেন না। নেশাদ্রব্য সেবন করলে সেখান থেকে আপনি ভুল সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং ঋণের খপ্পরে পড়ে যাবেন, প্রভূত ঋণের খপ্পরে পড়ে যাবেন। এই ভুলটি করবেন না। যে দুটি সমস্যা রয়েছে সেটি বললাম। এবার আমরা অ্যাট এ গ্লান্স বলবো তুলা রাশির জুন দু হাজার চব্বিশ ভালো মন্দ সব কিছু। শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা সন্তান অত্যন্ত শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে। প্রেম বিবাহ দাম্পত্য শুভ। ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটবে না। গাড়ি তবুও আস্তে চালাবেন। ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আয় অতি শুভ, ব্যয় অধিক। নেশাদ্রব্য থেকে সাবধান। নেশাদ্রব্যের খপ্পরে পড়লে আইনি ঝামেলায় পড়বেন। বিতর্ক থেকে সাবধান, বিতর্কের বিষয়ে গেলেই আইনি ঝামেলায় পড়ে যাবেন। দুটি ক্ষেত্রে অত্যন্ত অসুবিধা রয়েছে, তর্ক বিতর্ক এবং নেশাদ্রব্য। আপনারা কি করবেন? প্রত্যহ স্নান করে সকালবেলায় সূর্যার্ঘ্য প্রদান করবেন। এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। একটি তামার কোষাকুষিতে একটি জবা, একটু দুব্য, একটু অক্ষত আতপ নিয়ে এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায় বলে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। তারপরে জোরহাত করে সূর্যদেবকে প্রণাম করবেন। জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপিয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরং। আশা করি আমাদের এই অনুষ্ঠান আপনাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা দুটো ছোট ইনফরমেশান আপনাদের দেব। যে ইনফরমেশনটি দিচ্ছি সেটি আমরা জয়েন অপশান করেছি আপনাদের জন্যে, খুব সহজে এবং সুন্দরভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য। আমাদের চ্যানেলে গিয়ে খুব অল্প টাকায় জয়েন করতে পারেন। সে কী কী অপশান দিয়েছি সেগুলো দেখে নেবেন। মহিলাদের জন্য জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার আলাদা দিক করে দিয়েছি, Paromita Mukherjee সেটি করবেন। এছাড়া আমরা ইনস্টাগ্রামেও আপনাদের পরিষেবা পৌঁছে দেবো। আমাদের ইনস্টাগ্রামে আমাদের চ্যানেলকে ফলো করুন এবং আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের জানান। এবার আর একটি বিষয় আপনাদের অবগত করব। যারা আর্থিকভাবে সমস্যায় রয়েছেন তারা সুপার থ্যাঙ্কসের মাধ্যমেও আমার মতামত নিতে পারবেন। শর্ট সেকশানে যাবেন, সেখানে সুপার thanks আছে। বড় ভিডিও সেকশানে আসবেন, সেখানেও সুপার thanks আছে। সেখানে গিয়ে আপনারা সুপার thanks জানাবেন। সেখানেও আপনাদের চল্লিশ টাকা থেকে সুপার thanks জানাবার অপশান আছে। দুশো টাকা সুপার thanks জানালে আমরা জন্মকুণ্ডলী আপনাদের ফ্রিলি বলে দেবো। পাঁচশো টাকা সুপার thanks জানালে আমরা জন্মকুণ্ডলী আপনাদের করে দেব এবং সেটা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো। যারা আর্থিকভাবে সমস্যায় রয়েছেন, সমস্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের সকলের ভালো লাগছে। যারা নতুন এসেছেন, আমাদের চ্যানেল দেখছেন, এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনারা সত্বর নোটিফিকেশন পেতে পারেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন। নমস্কার।